বগি ইউনিয়নের জসিম হালদার বাড়িতে একটি রাসেল ভাইপার পাওয়া যায়। এছাড়া গত উনিশে জুন বিকালে তমজুন উপজেলার চৌমুহনী এলাকায় খেলার মাঠে দেখা যায় মেলে এই সাপের। এর আগেও আঠারো জুন সকালে সদর উপজেলার পূর্ব ইলিয়াস ইউনিয়নে পাথারমাখা এলাকায় বসতবাড়িতে পাশের জালে পেঁচানো অবস্থায় এক রাসেল ভাইপারকে পাওয়া যায়। এর আগে রাতে দৌলতখান উপজেলার ভরনপুর ইউনিয়নের জালমাঝির বসতঘরে থেকে একটি রাসেল ভাইপার উদ্ধার করা হয়। এছাড়াও গত ষোলোই জুন লালমনিরহাটে উপজেলায় ও লোড হান্ড্রেডের ইউনিয়নের সৈয়দাবাদ এলাকায় এক বাড়ির সৌগাচরে এই সাপ দেখা যায়। এছাড়াও বিভিন্ন দ্বীপে উপজেলা মনোপুর ও সাগর উপকূলে উপজেলার চরম ফ্যাশনে বিভিন্ন ইউনিয়ন আর পাঁচটি রাসেল ভাইপার সাপ দেখা যায়। পরে স্থানীয়রা আতঙ্ক হয়ে সাপটিকে পিটিয়ে মেরে ফেলে। তবে তজুমদ্দিন উপজেলায় পাওয়া একটি সাপ এখনও বন বিভাগের তদন্ত রয়েছে। এসব ঘটনার পর জেলা জুড়ে রাসেল ভাইপারের আতঙ্ক ছড়িয়ে পড়েছে সকলদের মাঝে। স্থানীয় জেলা হাবিব মাঝি বলেন, নদীতে মাছ শিকার করতে ঘাটের দিকে যাওয়ার সময় বালুর মধ্যে এই সাপটিকে দেখতে পায় তিনি। পরে আরও লোকজন এসে সাপটিকে রাসেল ভাইপার বলে নাম দেয়। এ সাপে আগে কখনো দেখিনি আমি। সাপটি দেখতে অনেক ভয়ানক, অনেক সাপের থেকে অনেকটাই আলাদা মনে হলো। সাপটি দেখতে স্থানীয়রা আক্রান্তভাবে ভিড় করে। তজুমদ্দিন উপজেলা সোনাপুর ইউনিয়নে মেঘাকোনায় মুদি ব্যবসায়ী জয়নাল মিয়া জানান, তিনি তার বসতঘরে খাটের নিচে তিনটি বিড়ালের মৃত অবস্থায় দেখতে পায়। পরে লোকজন খোঁজাখুঁজি পরে এক পর্যায়ে বিষধর সাপ রাসেল ভাইপারের ঘর থেকে বের হতে দেখেন। তখন সবার মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এই রাসেল ভাইপারকে নিয়ে। এক পর্যায়ে সাপটিকে খুঁজে পিটিয়ে মেরে ফেলার উপস্থিতি লোকজন। সোনারপুর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মেহেদী হাসান মিশু বলেন, এর আগেও আমরা ইউনিয়নে এই বিষধর সাপ দেখা পাইনি। পরপর দুই দিন এই ধরনের সাপের সন্ধান মেলা গেল। আমরা ইউনিয়নবাসী আতঙ্ক হয়ে পড়ি। আমি ও বন বিভাগের লোকজন আসার আগেই সাপটি স্থানীয় মেরে ফেলে। শুধু ইউনিয়ন কিংবা গ্রাম নয়, শহরের মানুষের মাঝেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপারের খবর নিয়ে। এর মধ্যে জেলা শহরে বিভিন্ন বাসার আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা পাশাপাশি ব্লিচিং পাউডার ছিটকে নিয়ে বাড়ির মালিকরা। ভোলা পৌর সাত নং ওয়ার্ডের বাসিন্দা মুজাহিদ রহমান বলেন, বাসার নিচতলায় বসবাস করা ইদানীং মনে মধ্যে সারাক্ষণ শুধু সাপের আতঙ্ক নিয়ে কাজ করছে। তাই বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে চতুর্দিকে ব্লিচিং পাউডার ছিটিয়ে রেখেছি। শেষ শুক্রবার একুশে জুন বিকালে চরফ্যাশন পুর এলাকায় কালীবাড়ির পিছন এর রাস্তায় বাচ্চাসহ রাসেল ভাইপারকে দেখেন স্থানীয় বাচ্চাসহ সাপটিকে পিটিয়ে ও আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলে। ভোলার বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জহিরুল হক বলেন, রাসেল ভাইপারের সাপের লোকালয়ে সাধারণ খুবই কম দেখা যায়। বাচ্চা দেওয়ার কারণে হয়তো ওই সাপ লোকালয়ে চলে এসেছে, তবে সবাইকে সতর্ক থাকতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। জেলার সিভিল ডাক surgeon doctor A K M Shafiquzzaman বলেন, চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের সবথেকে বিষাক্ত ও অনুসূত ব্যবহার লম্বাহীন ও বিষদাঁতের জন্য অনেক বেশি লংশয় ও দনুষিত বিষয়কে রক্ত জমাট বেঁধে যায়, ফলে অতিরিক্ত রক্ষণাবেক্ষণ দীর্ঘ পর মৃত্যু হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।